শরীর জুড়ে দগদগে ক্ষত, অপুষ্টিতে ভেঙে পড়া দেহাবয়ব, এ দৃশ্যই বলে দিচ্ছে অমানসিক নির্যাতন, অনাহার, সংক্রমণে জর্জরিত মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনিরা। অনেকের দাবি, তিন মাস ধরে পরেছিলেন এক পোশাক, ছিল না গোসলের ব্যবস্থাও। বৃহস্পতিবার নতুন করে আশি ফিলিস্তিনি বন্দীকে ইসরায়েল বাহিনী মুক্তি দিলে এভাবেই গা শিউরে ওঠা পরিস্থিতির বর্ণনা দেন মুক্তিপ্রাপ্তরা।
الوضع صعب جدا جدا.
পরিস্থিতি খুবই কঠিন। আমাদের যেসব ভাইয়েরা আলোচনা করছেন তাদের কাছে অনুরোধ করছি, তারা যেন কারাগারে থাকা মানুষদের মুক্তির ব্যবস্থা করেন। তাদের পরিস্থিতি খুবই করুণ। এসবের মধ্যে আমরা যে ভয়াবহ যন্ত্রণা সহ্য করে বেঁচে ফিরতে পেরেছি তার জন্য সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ।
بعقلنا من بعد العذاب اللي شفناه.
গণমাধ্যমের তথ্য বলছে, গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিসের কিসুফিম ক্রসিং থেকে বন্দীদের মুক্তি দেওয়া হয়। দশ জনের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় আলবালা শহরের আল আকসা মার্টার্স হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে কোনো তথ্য না জানিয়ে বন্দীদের মুক্তি দেওয়ায় বিস্ময় প্রকাশ করেছেন হাসপাতাল কর্মীরা। রয়টার্সের ফুটেজে দেখা যায়, জিম্মিদের ছাড়া পাওয়ার খবরে হাসপাতালে ভিড় করছেন স্বজনরা। সৃষ্টি হয় এক আবেগঘন পরিবেশের।
شهر إحدى عشر أبوي كان طالع،
যুদ্ধের আগে থেকে আমি আমার বাবাকে দেখিনি। দুই হাজার তেইশ সালের নভেম্বরে আমার বাবা অন্য ব্যক্তিদের মতোই চেকপয়েন্ট পার হচ্ছিলেন। সে সময় ইসরায়েলি বাহিনী তাকে ধরে নিয়ে যায়। আজ যখন আমার বাবাকে মুক্তি দেওয়া হয় তখন তাকে দেখে চেনার উপায় নেই। তবে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ, তিনি মুক্তি পেয়েছেন।
يعني ما ما كانش هيك، مش هذا أبوي.
এদিকে মঙ্গলবার গাজা থেকে আঠারো জন রোগীকে ইউরোপীয় দেশগুলিতে চিকিৎসার জন্য পাঠানো হয়। আরও দশ হাজারের বেশি ফিলিস্তিনির উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর প্রয়োজন বলে জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।
W H O took advantage of the precious ceasefire to resupply U S systems in our warehouses.
অবরোধের ফলে গাজার পরিবারগুলো ক্ষুধা আর অপুষ্টির শিকার। তারা বিশুদ্ধ পানি, আশ্রয় ও পর্যাপ্ত স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত।
After six weeks of blockade, those supplies are dangerously low and will run out.
এতে বিভিন্ন রোগে মৃত্যুর ঝুঁকি বাড়ছে।
এদিকে বৃহস্পতিবার সকাল থেকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন ফিলিস্তিনি। এ নিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঞ্চাশ হাজার আটশো ছিয়াশি জনে। চলমান পরিস্থিতির মধ্যেই হামাসের হাতে আটক জীবিত চব্বিশ জিম্মির কথা উল্লেখ করে তাদের ফিরিয়ে আনার বিষয়ে যথেষ্ট অগ্রগতি হয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন president Donald Trump.
Fathers of some of the.
Nasrin Akter, news desk, Desh T V.